হায়াতে যদি না থাকতাম তাইলে এমন বরকতি মজলিসে বসার কোনো সুযোগ আমাদের ছিল না। আবার হায়াতে আছি কিন্তু দেশে নাই। বাংলাদেশের মতো এত ওয়াজ মাহফিল, এত কোরআনের দাওয়াত পৃথিবীর কোনো রাষ্ট্রে হয় না, ঠিক কিনা? যাদের সহ্য হয় না আল্লাহ তাদের দুপুরের খাবারও খাইতে দেয় নাই। আগামী বছরেও হয়তো এখানে একটা মাহফিল হবে, কিন্তু ওই মাহফিলে আমরা যারা আছি সবাই যে আগামী বছরের ওই মাহফিলে উপস্থিত হতে পারবো এমন কোনো গ্যারান্টি কিন্তু আমাদের কারো কাছে জানা নাই। কারণ আগামী বছরের ওই মাহফিলের সময় আমাদের অনেকের ঠিকানা হয়ে যেতে পারে সাড়ে তিন হাত কবর, সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, পবিত্র কোরআন শরীফের সূরাতু আলে ইমরান একশো দুই নম্বর আয়াতে কারিমা থেকে আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। যে কথা আমার নিজের হেদায়েতের ওসিলা হয়, এলাকাবাসীর হেদায়েতের ওসিলা হয়, কবরবাসীদের নাজাতের জরিয়া হয়, এমন দামি কথা অধম বান্দার জবান দ্বারা আল্লাহ তাআলা যেন দয়া করে কবুল করে নেন, বলেন আমিন। মুসলমান ভাইয়েরা আমার, সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতের ঠিকানা আমি আপনাদের সামনে বলেছি। আপনারা একটু বলেন তো আমার সাথে, কোন সূরার নাম বলেছি? সবাই বলেন, যারা কথা কন নাই পিছনে যারা আছেন সবাই বলেন কোন সূরা? একবার বলেন আল্লাহু আকবার, এরকম একটা আওয়াজ দিয়ে বলেন কোন সূরা। কিছু লোক এরপরেও বলবে না, কারণ জানে না তা বলবে কেমনে, বলতেই পারে না তা বলবে কেমনে। জীবনে কোনোদিন আলে ইমরান নামে একটা সূরা আছে কোনোদিন জানেও না, এজন্য বলাই দিল। ওর মুখ দিয়ে রিডিং বলাই তো আমার দশ মিনিট টাইম লাগবে, মস্ক করানো লাগবে, কারণ কোরআন শরীফের একটা সূরার নামটা পর্যন্ত জানে না। এটা হলো আজকের মুসলমানের সন্তান।
মুসলমানের সন্তানেরা কোরআন শরীফের সূরার নামটাই জানে না, কয়টা পারা জানে না, কয়টা সূরা জানে না। আপনারা জানেন কয়টা পারা কন? দেখছেন, তারপরও কয়েকজন লোকের মুখ বন্ধ। এমন একটা উঁচু চেয়ার আমারে দিয়েছেন যে সবার মুখ দেখা যায়, কার মুখ বন্ধ সব কিন্তু দেখা যায়। এই যে কোরআন শরীফের পারা যে তিরিশটা, এটা জানে না, নবীর নামটাই তাই ঠিক মতো জানে না। ঢাকা ভার্সিটির টিএসসি চত্বরে এই ক্যামেরাম্যানদের মতো এক ব্লগ বানায় একজনে, ইসলামিক টাইপের বানায়, ক্যামেরা ধরছে একজনের কাছে, ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, ধরে কয় ক আমাদের নবীর নাম কি? কয় কাজী নজরুল ইসলাম। ইজ্জত কি আছে আর? মুসলমানের সন্তান নবীর নাম জানে না। আগের আজকের এই জামানার ভার্সিটিতে পড়া ছাত্র নবীর নাম জানলো না। আগের জামানায় ক্লাস ফাইভ পড়তো না, কিন্তু কোরআন শরীফ পড়া জানতো। আমার এই সভাপতি সাহেবের মতো মুরব্বী বয়সে যারা আছে, ওনাদের শিক্ষার বয়স যখন ছিল, ওই সমাজে স্কুলে পড়তো, তাও কোরআন শরীফ পড়া শিখে বেরোইতো। শতকরা ছেষট্টি জন মানুষ ওই সময় কোরআন শরীফ পড়তে পারতো। একটা জরিপে আসছি। আর এই ডিজিটাল জামানায় শতকরা সাতজন মানুষও কোরআন শরীফ পড়তে পারে না। কত উন্নতি জোয়ারের গল্প আমরা শুনলাম, কত উন্নতির জোয়ার, ফ্লাইওভারের জোয়ার, ব্রিজের জোয়ার ভেঙে ভেঙে পড়ে যায়। কত জোয়ারের গল্প আমরা শুনলাম, আসল জিনিসই তো হয় নাই। না, আসল ঠিক না রেখে নকল বানায় বসে আছেন। শতকরা সাতজন মানুষ কোরআন শরীফ পড়তে পারে না। যারাও বা কোরআন শরীফ পড়তে পারে, ওদের দুই দিন পর পর হেনস্থা করে, জঙ্গি আছে কিনা খুঁজে দেখ, মামলা দে, রিমান্ডে দে, তফসির করতে দিবি না, ওয়াজ করতে দিবি না। মানুষ ভয়তে আর মাদ্রাসায় ছাত্র যেন না পড়ায়, যে মাদ্রাসায় পড়বে একটু ওয়াজ করে খায়, তাও ঠিক মতো করতে পারে না। কি ঠিক না? শতকরা সাতজন মানুষ কোরআন শরীফ পড়তে পারে না এই জামানায়। মুসলমানের সন্তানেরা আল্লাহর নাম জানে না, নবীর নাম জানে না, কলমা কালাম জানে না, হাদিস জানে না, আকীদার প্রশ্ন জানে না, কয় কারণ কি জানে না কেন? লেখাপড়া কি করে নাই? করছে তো করছে, তাও জানে না কেন? করছে, লেখাপড়া করছে, জানে না, বইয়ের মধ্যে নাই তাই জানে না, বইয়ের মধ্যে নাই তাই জানে না। বইয়ের মধ্যে নাই কেন? এক সময় ছিল, এখন নাই। এক সময় ছিল, এখন নাই করে দিল কে? নাই করে দিয়েছে দীপুমণি, নাই করে দিয়েছে নওফেল, নাই করে দিয়েছে ইসকনের দালাল। আমাদের শিক্ষা প্রণয়ন কমিটি, শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটির মধ্যে সচিবের বেশে, মন্ত্রীর বেশে যারা ঢুকে গেছিল, সবগুলো ইন্ডিয়ার দালাদের পাঁচাটা গোলাম। যে কারণে নওফেল দেখতো মুসলমানের সন্তান হতে পারে, দীপুমণি দেখতো মুসলমান সন্তান, মুসলমানের সন্তান হতে পারে, কিন্তু চিন্তা ভাবনা আর ভেতরটা পুরা মূর্তি পূজার সামসামিতে ভরা।
এই ওয়াজ সেদিন আমি করছি ফরিদপুর ভাঙ্গা মহিলা রোডে, আমার এই ওয়াজ করতে দেয়নি। আপনি কোন দেশে আছেন এখনো? শিক্ষা সিলেবাস আমাদেরকে নাস্তিক্যবাদী বানাইছে, এই ওয়াজটা আমাদের করতে দেয় না। আয়োজক যে হুজুর ইমাম সাহেব, ও এসে কয় হুজুর বিতর্কিত ওয়াজ করেন না। আয়োজক হুজুর পাবলিকের কি কব কন? শিক্ষা সিলেবাস নাস্তিক বানাই দিল, হিন্দু আনি শিক্ষা সিলেবাস দিল, এই ওয়াজও করতে পারি না। এদের ওয়াজ মাহফিল দিতে কয় কেনা? কিসের ওয়াজ মাহফিল দেবে? কান্না ওয়াজ জীবনে বহুত শুনছেন, এখনো করব, কিন্তু ওয়াজ মানেই যে শুধু সব কান্নাকাটি করতে হবে। আপনি মুসলমান, আপনার বাপ হিন্দু হয়ে যায়, আপনার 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 সন্তান খ্রিস্টান টাকার বিনিময় হয়ে যায়, আপনার সন্তান লেখাপড়া করে নাস্তিক হয়ে যায়, আপনি তসবিহ আর কান্নাকাটি নিয়ে বসে আছেন। তসবির টাইমে তসবিহ, মায়ের টাইমে পিঠের উপরে মার শুরু হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমাদের স্কুলের বইগুলোর মধ্যে ছিল রব্বি জিদনি ইলমা, রব্বি শরহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। স্কুলের বইয়ের মধ্যে রব্বি শরহলি সাদরি ছিল নাকি? এখন আছে? কে কেটে দিয়েছে? স্বৈরাচার। বলেন কে কেটে দিয়েছে? সবাই বলেন কে কেটেছে? কে কেটেছে? স্বৈরাচার কেটেছে। স্বৈরাচার, স্বৈরাচারের একটা গুরু আছে, সব স্বৈরাচারের মেন স্বৈরাচার যে, সে হলো ফেরাউন। ফেরাউন ছিল প্রথম স্বৈরাচার, ফেরাউন ছিল স্বৈরাচারদের জনক। ফেরাউন আগে বাদশা ছিল, প্রধানমন্ত্রী ছিল, রাজা ছিল। রাজত্ব করতে করতে বিরোধী দল সব মেরে ফেলে দিয়ে দেখে এখন তার কাউন্টার দেওয়ার কেউ নাই। এখন প্রধানমন্ত্রীর আবার বাদশা রাজার আবার প্রমোশন কেমনে করবে? একজনে কয় খোদা দাবি করে, তো বিরোধী দল মেরে দিয়ে একা একা যখন কেউ নাই তখন হয়ে গেছে খোদা দাবি। ফেরাউন খোদা দাবি করার আগে যে যা ছিল তার নাম ছিল স্বৈরাচার। আর আমাদের দেশে স্বৈরাচারী করতে করতে হয়তো খোদা দাবি করার চান্স পাইতো না, কিন্তু মূর্তি পুজো করা ঠিকই আমাদের শিখাইতে চাইছিল। রাগ হইতেছে মুসলমান ভাইরা আমার, যে কারণে রব্বি শরহলি সদরি আমাদের পড়তে দেয় নাই। বইয়ের থেকে আগে ওইটা কাটছে, কলমা কালাম কাটছে, হাদিস কাটছে, নবীর নাম কাটছে, বাপের নাম ঢুকাইছে। আরে বাপের নাম ঢুকাইছে, নবীর নাম কাটছে, দাদার নাম ঢুকাইছে, বাপের বাপ কবে মরছে, বাপ কবে গেছে, বাপ কবে জেলের থেকে বেরোছে, কবে পালাইছে, সব ডিটেইলস কোন জায়গায় দাঁড়ায় কয় মিনিট ভাষণ দিয়েছে, ভাষণের শব্দগুলো সহ আমাদের বাচ্চাদের মুখস্থ করাইছে। কি কাজে লাগছে ওই বিদ্যা? যদি পথের মাঝে কেউ দাঁড়ায় এখন বলে, তাহলে পাবলিক তার পিঠের চামড়া রাখবে না। যদি ওই বিদ্যা এখন কেউ কয় ওর বাপ কয় কয় আগস্টে মরছে আর কয় আগস্টে বাইর হয়েছে, ওসব বিদ্যা মুখস্থ করায় করা ব্রেনগুলো নষ্ট করছে। এই কথা যদি কোনো ছাত্র এখন দাঁড়ায় বলে, জায়গা বুঝে না বলে, তাইলে পাবলিকের প্যাদারি কেউ বাড়ে আসবে। এমন বিদ্যা শিখাইছে যে মাথা নষ্ট করা ছাড়া কোনো কাজে আসে নাই। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? আমাদের সন্তানদের রব্বি শরহলি শিখায় না, শিখায় নাই কেন জানেন? এই দোয়ার একটা বরকত আছে। তার আগে কল ছাত্র আছেন কারা কারা হাত উঁচু করেন? যে কোনো প্রতিষ্ঠানের তুমি লেখাপড়া করো না?
তুমি পড়ো না, স্কুলেও পড়ো না, এত অল্প বয়সে বিয়ে করবো তাড়াতাড়ি, অল্প বয়সে সব লেখাপড়া বাদ দিয়ে হ্যাঁ, হাত নামান। এদের একটা কঠিন একটা দোয়া শিখাবো, এমন দোয়া শিখাবো যে সারা জীবনে এ প্লাস পাবে এরা। সুবহানাল্লাহ বলো না, এত আস্তে সুবহানাল্লাহ শিখাবো না, জান সাবজেক্ট বাদ। ফ্রিতে এত দামি একটা দোয়া শিখাবো, তার সুবহানাল্লাহ কয় তা কৃপণতা করে। জীবনে কোনোদিন এ প্লাসের নিচে রেজাল্ট হবে না। যে আমলটা এখন শিখাইতে যাইতেছি আমি, ওয়াজের দাম কম তাও না কয় না।
না,
রব্বি শরহ লি সাদরি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সারা জীবন পড়া লাগবে, শুধু পরীক্ষার টাইমে পড়লে হবে না, কিন্তু সারা জিন্দেগি পড়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বা রব্বি শরহ লি সাদরি, ওয়া পড়েন রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সারা জীবন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে ছাত্র পড়বি ওর জীবনে কোনোদিন এ প্লাসের নিচে রেজাল্ট হবে না। সুবহানাল্লাহ আসতে কইলো। এই এই কথা এই আমল যে করবে সে চাকরির ইন্টারভিউ দিতে গেলে আগে ওর চাকরির সঠিকভাবে হয়ে যাবে। সুবহানাল্লাহ বলো না। যে কোনো রকমের জীবনের পরীক্ষা নিরীক্ষার সাবজেক্ট যত রকম আছে সব জায়গায় সুন্দর হয়ে যাবে। বক্তাও যদি ওয়াজ করার শুরুতে এটা পড়ে, বক্তার ওয়াজ ভালো হবে। খতিব সাহেব যদি ওয়াজের খতিব খেতাবাতের শুরুতে এটা পড়ে, খুতবা ভালো হবে। সালিশ বিচারে মেম্বার চেয়ারম্যান সাহেবরা বসে, ওনারা যদি বক্তব্য দেওয়ার সময় এই দোয়া পড়ে শুরু করে তাহলে ওনাদের কথাগুলো অনর্গল কথা হবে, আনলিমিটেড কথা হবে, ইনসাফপূর্ণ বিচার হবে, সুন্দর কথা বলার সুন্দর কথা বলার একটা তবিয়ত আল্লাহ তাআলা দান করে দিবে। জোরে কন সুবহানাল্লাহ। এবার বলেন কোরআন শরীফের আয়াতের বরকত আছে না নাই? ওরা আগে রব্বি শরহ লি সদরি কাটছে, কারণ কেন জানেন? আপনি কোরআন না বুঝলে ওরা বুঝেছে, ওরা জানে যে এটা আগে কাটা লাগবে যদি বাংলাদেশ সব মগা বানানো লাগে।
ঠিক।
আর স্কুলের পোলাপানগুলো মাগরিবের পরে সন্ধ্যার পরে অলম্প ধরায় বই পড়তে শুরু করে আগে আগেই যখন রব্বি শরহ লি সদরি পড়বে এদেশের ছেলেদের মাথা খুলে যাবে। মাথা খুলে যাবে কেন? মুসা কালিমুল্লাহ, আল্লাহ যখন বললেন ফেরাউনের কাছে যাও দাওয়াত দিয়ে আসো, মুসা নবী বললেন আল্লাহ আমার তো একটু ডর করে, একটু ভয় করে, বাদশার কাছে যাব, আমার সৈন্য সামন্ত দলবল কিছু নাই, আর ছোটবেলায় ভুল করে আগুন মুখে দিয়েছিলাম তাই আমার জিব্বা পড়ে গেছে, একটু গলার মধ্যে জিব্বার মধ্যে জড়তা আছে, বুকের মধ্যে একটু সাহস কম আছে, আল্লাহ একটু বাড়ায় দেন। আল্লাহ কইছিল এইভাবে কইলে হবে না, দোয়া শিখাই দিছি, দোয়া পড়ো। তো আল্লাহ এই দোয়া শিখাইছেন, মুসা নবী রব্বি শরহ লি সাদরির দোয়া করছে, আল্লাহ তাআলা মুসা নবীর বক্ষ প্রশস্ত করে দিলেন, সাহস বাড়ায় দিলেন, অনর্গল কথা বলার শক্তি দান করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা বড় পছন্দ হয়েছে বিধায় কোরআন শরীফের আয়াত বানায় দিয়েছে। কেন? এজন্যই বানাইছে যেন বাংলাদেশের সব মানুষেরা, আল্লাহর সমস্ত বান্দা বান্দিরা এই আয়াতের আমল করে, তাহলে এরাও মুসা নবীর মতো সফল হয়ে যাইবি। আমরা যেন আয়াত পড়ে পড়ে লেখাপড়া শুরু করে সফল না হতে পারি, এজন্য দালালগুলা আগে বইয়ের উপর থেকে রব্বি শরহলি কাটছি, রব্বি জিদনি ইলমা কাটছি, কাটার পরে সব মগা বানায় দিয়েছি। মগা বানাইছে কেমনে জানেন? রাগ হইেন না কেউ, পার্সোনালি নিয়েন না কেউ, এ প্লাসের সরাসরি আসে কিন্তু যোগ্যতার সরাসরি না।
আপনাদের আমলে যেই পরিমাণে এত পরিমাণে এ প্লাস ছিল, হ্যাঁ ফার্স্ট ডিভিশন আর কি তখন, এখন তার এ প্লাস না, এত ফার্স্ট ডিভিশন ছিল, হ্যাঁ দুই চার গ্রাম মিলে একটা ফার্স্ট ডিভিশন। এখন ঘরে ঘরে এ প্লাস, ঘরে ঘরে এ প্লাস, টাকা দিলেও এ প্লাস পাওয়া যায়, কথা কয় না। কত এরকম সিন্ডিকেটধারী শিক্ষকেরা গ্রেফতার হয়েছে, যারে টাকা মেরে দিলে ভার্সিটিতে চান্স হয়ে যায়, যারে টাকা মেরে দিলে এ প্লাস হয়, কিন্তু এ প্লাস রেজাল্ট তার একটা মাদ্রাসা চালাইতো। জেনারেল শিক্ষা জেনারেল শিক্ষক নেওয়ার সময় আমি নিয়োগপত্র দিয়েছিলাম, মাস্টার্স পাস লাগবে, মাস্টার্স পাস লোকেরা ইন্টারভিউ দিতে আসছে, কইছে নিজের নিজের নাম ঠিকানাটা লেখেন, নাম ঠিকানা লাগছে আমার প্রতিষ্ঠানের ক্লাস থ্রি ছাত্রের হাতের লেখা ওর থেকে ভালো, অথচ মাস্টার্স পাস করে বসে আছে। বায়োডাটার মধ্যে দেখতেছি এ প্লাস আর A plus, matric, I M B B A সব কিছুতে এ প্লাস আর এ প্লাস, কিন্তু হাতের লেখা আমার থ্রি ছাত্রের মতো বোঝা গেল তুমি এ প্লাস অর্জন করছো, কিন্তু তোমার যোগ্যতা অর্জন হয় নাই, কথা কোন ঠিক কিনা? এ প্লাস দিলা কিন্তু যোগ্যতা দিলা না, অটো পাস দিলা, সৃজন সৃজনশীলতা দিলা, কিন্তু লেখাপড়া করলো যোগ্যতা হলো না। কেন করছে জানেন? আমাদের ঠান্ডা করে রাখছে, আমাদের ঠান্ডা করে রাখছে। ওরা এ প্লাস চায়, এ প্লাস পেয়ে খুশি থাক, বড় ডাক্তার ওই দেশে হবে না, আমার দেশে হবে, বড় ইঞ্জিনিয়ার এ দেশে হবে না, ওই দেশে হবে, বড় গবেষক এই দেশে হবে না, বড় আবিষ্কারক এই দেশে হবে না, ওই দেশে হবে, যেন নাকে দড়ি দিয়ে আমাদের ঘোরাইতে পারে। এজন্যে যখন আমরা কইছি ইন্ডিয়ার পণ্য বয়কট করলাম, তখন আমাদের বলছে না খেয়ে মরবি বাঙালি, আলু দেবো না, পেঁয়াজ দেবো না, ছাল দেবো না, মরিচ দেবো না, কিছু দেবো না, সব না খেয়ে মরবি। আমরা কইছি আল্লাহু খায়রুর রাজিকিন, আওয়াজ দিয়ে বলেন রিজিক দাতা কে? আমরা কইছি দিস নে, তুই কি খাওয়াইস নাকি? দাদাই খাওয়াই না আল্লাহ খাওয়ায়। আমাদের কি এতদিন বলছে বিশ্ববাজার মন্দা, এই জন্য ইন্ডিয়ারও দাম বেশি নাই, তোমাদেরও দাম বাড়ছে। এখন তো দেখি উল্টো, হায় রে হায়। এখন ইন্ডিয়াওয়ালারা যখন আমাদের, ভাই আপনারা আমার উপরে বিরক্ত, ওই জন্য উঠেন কেন আপনারা, উঠেন কেন? হাই হাই, এই ইন্ডিয়ার বিরুদ্ধে কথা কইতেছি, এটা যদি পার্সোনালি নেন তাহলে তো হবে না। কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে কথা কইছি, ওরা তো বেঈমান, আমি বেঈমানের বেঈমানের বিরুদ্ধে ওয়াজ মাহফিলে ওয়াজ করবো না? আর কথা কয় না। ওয়াজে ইমানদারদের প্রোগ্রামে বেঈমানদের বিরুদ্ধে ওয়াজ করবো না? আপনারা পার্সোনালি নিয়ে উঠে চলে যান কেন? কি সমস্যা? শেষ করে দিই, আল্লাহুম্মা আমিন। না না না, এত কষ্ট, ইমান ঠিক করেন, ইমান ঠিক করেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আগে ইমান ঠিক করেন, আমল অল্প যথেষ্ট।
ঠিক।
কিন্তু মাদ্রাসার মাহফিলে আসছি, কোরআন হাদিসের বিদ্যা নিয়ে কথা শুরু করছি, মাদ্রাসার মাহফিলে আসছি বিধায় শিক্ষা সিলেবাস না, আমাকে কথা বলতেই হবে।
ঠিক।
কথা বলেন না কেন? তো বিষয়বস্তুর ভেতরে আসি। আপনারা যদি বিরক্ত হন তাহলে আমি আগে যাবো, শুরুতে তো কথা বলে দিছি। আমার গাছে উঠে আপনি বাসায় করে নিয়ে চলে যান, আমার শুরু করাই যে আপনি বাড়ি চলে যাবেন, এটা তো ঠিক না। যদিও রাত অনেক হয়েছে, কিন্তু আমি তো কইছি বারোটা, সাড়ে এগারোটাতে বেজেই গেছি। শেষ ভালো যার শেষ ভালো যার। রাগ হইতেছে? আমাদের যখন বলছে এই আলু পেঁয়াজ কিচ্ছু দেবো না, না খেয়ে মরবা, আমরা বলছি দেখি আপনি না খেয়ে মরে নিলাম না। আমরা সোজা আঙ্গুলে ঘি না উঠলে কি করলে জানি ঘি ওঠে, বাঁকা করে দিছি তো এমন সোজা হয়েছে, এখন উল্টো বলেন নে আমরা কিছু নেবো না, বয়কট করছি কি নেওয়ার জন্য নাকি। এবার ও দেশের কৃষকেরা ধানের বস্তা, চাউলের বস্তা, আলুর বস্তা, পেঁয়াজের বস্তা, ফসলের বস্তা পাকা রাস্তা পাকা পাকা রাস্তার উপরে এগুলো ছিটায় আর বলে, ও মমতা বাংলাদেশের কাস্টমার দাও, ও নরেন্দ্র মোদী বাংলাদেশের কাস্টমার দাও। নরেন্দ্র মোদী কয় না আমরা তো বয়কট করছি। কৃষকেরা কয় দাও, যদি না দাও তাহলে আমরা কৃষকেরা অনশন করলাম, না খেয়ে মরে যাব, কিন্তু বাংলাদেশের কাস্টমারের ভালোবাসা ছাড়া আমরা কেউ বাড়ি যাব না। আমরা তো দেখলাম না খেয়ে মরার কথা ছিল আমাদের, এখন তো তোরাই না খেয়ে মরে যা। ওমাকারু ওমাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সিদ্ধান্ত বাস্তবায়ন হবে কার? ওরাও একটা ষড়যন্ত্র করে আমাদের না খাইয়া মারতে রাখছিল, নাকি দড়ি দিয়া গুলাম বানায়া আমাদেরকে রাখতে চাইছিল। আল্লাহ তাআলা যে পাঁচই আগস্ট নামক একটা দিন বানায় রাখছে, ওরা জানে নাই ওই আগস্টে শুধু স্বৈরাচার পালাই নাই, আমাদেরকে স্বাধীনতা নষ্ট কইরা পরাধীনতার শৃঙ্খলে যারা বেঁধে রাখছিল, ওই শিকল ভেঙে দিল্লির শিকলই আমরা দিল্লি পাঠাই দিছি, ঠিক কিনা? আমাদের আমাদের সাধারণ রুগীরা কেবল ওই দেশের চেন্নাইতে ট্রিটমেন্ট করার জন্য যাইতো। সব বয়কট করছিলাম, কিন্তু চেন্নাই যাওয়া সাথে ছিল আমাদের, কারণ দেশের ট্রিটমেন্ট ভালো না, উন্নত নাই। ওই রুগীদেরকে পর্যন্ত হেনস্থা করেছে, হোটেলের মধ্যে রুগীদেরকে হেনস্থা করে, ট্রেনের মধ্যে রুগীরা যায় রুগীদেরকে হেনস্থা করে, হাসপাতালের মধ্যে যায় ডাক্তাররা ভালো ট্রিটমেন্ট দেয় না, ফাঁকিবাজি করে। আমরা বলছি এবার তোদের ট্রিটমেন্টটাও বয়কট করলাম। ওরা বলে এবার কিন্তু বিনা চিকিৎসায় মরবি। আমরা কইছি মারার মালিক কি, জানের মালিক কি? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জানের মালিক আল্লাহ, জীবনের মালিক আল্লাহ, মরণের মালিক আল্লাহ। আল্লাহ বলেন বাঁচানোর মালিক আল্লাহ। আমরা বয়কট করছি, এখন কিন্তু আবার সোজা হয়ে গেছে। কেমন সোজা হয়েছে জানেন? এখন বলে বাংলাদেশের রোগীরা আসো, আমরা কইছি যাব না। ওরা কয় না সুযোগ সুবিধা বেশি দেবো। আমরা কইছি তাও যাব না। কি সুযোগ দিবে আগে শুনি। এরা কয় আগে কত ট্রেনে তোমার ওঠা লাগতো, বেনাপোল বর্ডার দিয়ে ঢুকবা, একটা ট্রেনে উঠবা কলকাতা যাবা, আর একটা ট্রেনে উঠবা দিল্লি যাবা, আর একটা ট্রেনে উঠবা চেন্নাই যাবা। তোমরা আমাদের কাস্টমার, তোমরা আমাদের লক্ষ্মী, এতদিন তোমাদের কদর বুঝি নাই, তোমরা বয়কট করার পরে তোমাদের কদর বুঝছি। এখন লক্ষ্মী তোমরা, তোমাদের এত কষ্ট দেবো না, ডাইরেক্ট বেনাপোল টু চেন্নাই পর্যন্ত একটা ট্রেন দিয়ে দিব, বর্ডার দিয়ে ঢুকবা আর ওই ট্রেনের মধ্যে উঠবা আর চেন্নাই হাসপাতালের উপরে, হাসপাতালের সামনে তোমরা নেমে যাবা। আমরা কইছি জামাই আদর করবা, তাও তো নাপাক দেশে আমরা যাব না।
কারণ তোমাদের ওই মাথা গরুর চুনা খাওয়া মাথা, আর গরুর লেদা দিয়ে বরফি বানায় খাওয়া তো মাথা তোমাদের। আমাদের গরুর হালাল গোশত খাওয়া ব্রেন, আমাদের দেশের স্টুডেন্টদের গরুর হালাল দুধ খাওয়া ব্রেন, তোমাদের ওই নাপাক গরুর চুনা খাওয়া ব্রেন দিয়ে যদি বিশ্বের উন্নত ট্রিটমেন্টের ব্যবস্থা তোমরা করতে পারো, গরুর হালাল দুধ আর গরুর হালাল শক্তিশালী গোশত খাওয়া ব্রেন আমাদের, তোদের থেকে উন্নত ট্রিটমেন্ট ব্যবস্থা হাসপাতাল এই মুসলমানের ব্রেন দিয়ে বের হবে। তোরা আসবি, তোদের চান্স নাই। কথা কন ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? তোমার হাওয়া কোন? আর অর্ধেক টাইম ওয়াজ করবো, তেত্রিশ বাজে তো বারোটায় শেষ করব, কিন্তু একবার আর একবার সিগন্যাল দিলাম, আপনারা আসেন বসে, যদিও যদি অনুমতি দেন তাহলে করবো, যদি অনুমতি না দেন তাহলে এখন শেষ করলে আমার কোনো আপত্তি ঝামেলা নেই তো কোনো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমার তো মেশিন। না না আমি এক ঘন্টাই করবো ইনশাল্লাহ, আপনারা এতটুকু থাকলে আমি খুশি। আর একবার বলেন।